Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha। আর আজকে হচ্ছে শ্রী পঞ্চমী, বসন্ত পঞ্চমী, ঘরে ঘরে বাণী দেবীর আরাধনা, বাণী বন্দনা এবং তার সাথে আমাদের দেশনায়ক নেতাজির জন্মদিন। তো সবাইকেই এই দুটো মানে এই একটা পবিত্র দিন যেখানে দুই মহারথী, একদিকে বিদ্যার দেবী আর একদিকে দেশনায়ক, তাদের উৎসব, তাদেরকে স্মরণ করার দিন, পুজো করার দিন। তো সবাই আজকে খুব আনন্দিত। আজকে বাঙালির প্রেম দিবসও বলা হয়। তো সকালবেলা উঠে ঠান্ডাটা আছে, হালকা হালকা ঠান্ডা আছে, ফুল নিয়ে চলে এসেছি। গতকাল তো ফল নিয়ে এসেছিলাম, আজকে ফুল নিয়ে চলে এসেছি। তো এখন যাব হচ্ছে একটু বাজার করতে সবজি, কারণ আমরা যারা এদেশীয় আমাদের একটা থাকে কালকে শীতল ষষ্ঠী, মানে গোটা সেদ্ধ খাওয়া হয়, যারা করে তারা জানে। আজকে রাত্রিরে ওই মাছ সেদ্ধ করে আলু, শিম, তারপরে শীষ পালং, বেগুন, এরকম নানা ছটা ছয় প্রকারের আনাজ ছটা করে সেদ্ধ করে সেটাকে খাওয়া হয়, কালকে খাওয়া হবে। তো সেটা আনতে যাব। আর একটু ওই দোয়াত কলম, ওই ওই দশকর্মার ছোট ছোট জিনিসগুলো সেগুলো নিয়ে আসবো। তাহলে চলো ফটাফট বেরিয়ে পড়ি, নিয়ে আসি গিয়ে। আর এই হচ্ছে আমাদের বাড়ির দেবী সরস্বতীর মূর্তি। এটা একটা পিতলের মূর্তি, চার হাতের, সেটা আমি নিয়ে এসেছিলাম কুমারটুলি থেকেই। তো সেটা দিয়ে পুজো করা হয়।
Welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha। আজকে তেইশে জানুয়ারি, আজকে দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং একই সাথে আজকে বসন্ত পঞ্চমীও। সকলকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে দিনটা খুব আনন্দ করে কাটান, ভালোভাবে কাটান, মায়ের আরাধনায় কাটান। আমাদের বাড়িতেও শুরু হয়েছে আরাধনা। অর্ক সল্ট লেকে আছে, ওখানে ও ওর মতো ওদের মতন ওরা পুজো করে এবং সুন্দরভাবে ঠাকুরকে ওদের বাজনা এবং আরও সব কিছু দিয়ে সুন্দরভাবে ঠাকুরের আরাধনা করে। আমিও এসেছি এখানে মা বাবার সঙ্গে কাটাবো বলে। তো এখানে পুজোর জোগাড় আরম্ভ হবে এবার। তো চলো যাই, রেডি হয়ে নিয়েছি স্নান করে, এবার পুজো আয়োজনে লেগে পড়ি।
আর এটা হচ্ছে আমাদের যে ব্লকে থাকি সেখানকার দেবী মূর্তি। সুন্দর বেশ মিষ্টি করেছে মূর্তিটা। শিল্পীর নাম হচ্ছে মুরারি পাল, জয়ন্ত পাল। আর এখানে বাজার হয়ে গেছে সব, ছজোড়া শিম, ছটা বেগুন, আলু, কড়াইশুঁটি, সজনে ফুল, রাঙা আলু, শীষ পালং। আর ওখানে বাড়িতে গিয়ে ওই মাসকলাই যে ডালটা আছে, কলাইয়ের ডাল মানে কলাই ওইটা, সেটাকে ভিজিয়ে দেবো।
তো পুজোর জোগাড় হয়ে গেছে, এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ফুল মিষ্টি সব কিছু মালা রাখা রয়েছে, ঠাকুরকে সাজানো হয়ে গেছে। আর এই যে এখানে সরস্বতী ঠাকুর, আমাদের বাড়িতে ছবিতেই পুজো হয়। এই ছবিটি বাবার মানে বহু ছোটোবেলাকার ছবি, এতে আমার দাদু প্রথম পুজো করতেন, পরবর্তীকালে বাবা এটাকে নিয়ে আসে এবং এখানে পুজো করে। তো তারপর থেকে এতে মানে এটা অনেক অনেক বছর, প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগেকার ছবি। তো সেই জন্য আমাদের বাড়িতে সবসময় এই ছবিতেই পুজো হয়। আর এই সরস্বতী ঠাকুরের এই মূর্তিটা আমি কিনে এনেছিলাম, তাও সে প্রায় বছর আষ্টেক আগে তো বটেই। হ্যাঁ, তো সেইবারে হ্যাঁ, তো তখন থেকেই এটাও আছে এখানে, এতেও আমরা পুজো করি। আর তার সঙ্গে এই ছবিটাতেই মেনলি আমাদের পুজো হয়ে থাকে বাড়িতে।
দুপুরে খিচুড়ির জন্য এখানে ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল, আর এখানে ওই আতপ চাল, গোবিন্দভোগ। আর এখানে সবজিগুলো ভাজা চলছে, সবজিগুলো ভাজছি। আছে হচ্ছে কড়াইশুঁটি, গাজর, আলু, টমেটো, শীতের সবজি দিয়ে আগে ভেজে নিচ্ছি, তারপরে ডালটা দেবো।
তো রান্না চাপিয়ে দিয়েছি, খিচুড়ি শুরু হয়েছে করা, আর আমার ব্রেকফাস্ট করে নিয়েছি, আর কিছু পুজো হয়ে গেছে, আমরা তো নিজেরাই পুজো করি, হয়ে গেছে। তো সরস্বতী পুজো ছোটোবেলা থেকে যেই প্রিন্সিপাল follow করে আসা, মানে যেই যেটা একদম রুল চলেই আসছে, সেটা এখনও চলে যাচ্ছে। এই সরস্বতী পুজো না হলে কুল খাওয়া যাবে না। তো সরস্বতী পুজো হয়ে গেছে, তো এই ফার্স্ট প্রসাদ হিসেবে আমি কুলটাই খাচ্ছি। এটার একটা বাঙালিদের একটা আলাদাই ইমোশন, মানে যেরকম মানে আমার কাছে মনে হয় যে এই যে সরস্বতী দুর্গা পুজোয় যে মহিষাসুর মর্দিনী না শুনলে দুর্গা পুজো শুরু হয় না, ঠিক সেরকম সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যাবে না। এই যে ভীতি যে পরীক্ষায় খারাপ হবে সরস্বতী পুজোর আগে, এইটা মানে এখনো মজ্জায় মজ্জায় সবার ঢুকে গেছে, সব বাঙালিদের। হুম, ভালো কাজে। কুলের এখন কি দাম, আর পাড়ায় পাড়ায় ঘন্টা বাজছে, তার সঙ্গে বন্দে মাতরম, এটা একটা আলাদা বেশ লাগছে, মানে মন্ত্রোচ্চারণ সঙ্গে বন্দে মাতরম, কারণ আজকে নেতাজি জন্মদিন।
নিচে পুজোর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে ভোগটা বসাবো। আজকে শুধু পায়েস ভোগই আছে, অন্য অন্যবারে খিচুড়ি পাঁচ ভাজা আরও অনেক কিছু করতাম, কিন্তু এবছর বাবা বলেছে শুধু পায়েসই করতে, তো সেই জন্য পায়েসটা বসাবো। আর এবার ডালে ভোগটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে, অঞ্জলি দিয়ে নেবো ঠাকুরের কাছে। আর বাকিরাও নিশ্চয়ই তাদের দিন আমাদের বন্ধুরাও খুব ভালোভাবে কাটাচ্ছে। আর চলো কাজটা সেরে নিই। ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখানে পায়েসগুলো বেড়ে নিয়েছি, এবার এখানে হাঁড়িতেও পায়েস রয়েছে, তো এইগুলো এবার নিচে দিয়ে আসবো। আর পুজো ওদিকে মোটামুটি শেষের পর
এখানে খিচুড়ি হয়ে গেছে, বেশ দারুণ গন্ধ হয়েছে, টেস্টটা হেভি হয়েছে। তো খিচুড়ি গরম গরম, আর তার সঙ্গে আছে রাঙা আলু আর এমনি আলু, এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ভাজবো। আর একটু বেগুন আছে, সেটা ভাজবো।
তো স্নান করা হয়ে গেছে, এবার জমিয়ে খাবো। খিচুড়িটা ভালোই হয়েছে বেশ, মনে হচ্ছে বেশ ভোগের মতো হয় না, ওইটার টেস্টটা কি করে আসে জানি না। ওটার একটু ফুলকপি হলে ভালো হতো, ফুলকপি। তো তাও ঠিক আছে, আজকের মতো এরকমই থাক। আর সন্ধেবেলা তো গোটা সেদ্ধটা করবো, ওগুলো সবজিগুলো সন্ধেবেলায় সব ওই হাঁড়িটা পেরে রেখেছি, ওই হাঁড়িটা করে করবো। সেটা আওয়াজ হচ্ছে, বুঝতে পারছি না। আর এই গাছটা, জবা গাছটা এখানে যদি দেখে থাকো, এটাকে পুরো কেটে দিয়েছি, পুরো ছেঁটে দিয়েছি। আর এখানে এটাকে এগুলো শিকড়গুলোকেও এ করে দিয়েছি, ছোট করে দিয়েছি পরিষ্কার করে। এবার একটু ওই যাবো, একটু সর্ষে খোল নিয়ে আসবো, তাহলে গাছগুলো ফুলগুলো ভালো হবে। এই আপাতত খেয়ে নি ছটপট, খিদেও পেয়ে গেছে।
হয়ে গেছে। এখন এই যে প্রসাদ খাওয়ার পালা, পায়েস নিয়ে বসেছি, পায়েস খাচ্ছি, পরে ফল প্রসাদ খাবো বিকেলে। ঘুম পাচ্ছে প্রচণ্ড, এবার গিয়ে একটু ঘুমিয়ে নিই।
নিয়ে নিয়েছি এখানে খিচুড়ি, আর এই যে ভাজা আছে, লাবড়া আর বেগুন ভাজা। আর খেয়ে নি, ভালো হয়েছে টেস্ট। শুভ সন্ধ্যা। তো এখন সাড়ে ছটা বাজে। আমি এখানটাতে একটু মায়ের কাছে একটু সন্ধ্যাটা দিয়ে দিই, ওই পুজোগুলো তুলে নিই এগুলো। আর তারপরে একটু আজকে একটু রেকর্ডিং করবো, মায়ের সামনে একটু বাজিয়ে নেবো, রেকর্ডিং করে নেবো। তারপরে আছে হচ্ছে যেটা শীতল ষষ্ঠীর, সেই রান্নাটাও করতে হবে, তো সবগুলোই আছে। আর রাত্রিরের জন্য আজকে বানাবো চিল্লা, তো চিল্লাটার বেটে রেখেছি সবটাই। তো এবার ফটাফট সবগুলো করে নিই, কারণ বাইরে প্রোগ্রামের সাউন্ড শুরু হওয়ার আগে আমাকে এটা শেষ করে নিতে হবে, নইলে আর রেকর্ড করতে পারবো না। এই পুজোর কাজটা এখানটাতে এগুলো একটু পরিষ্কার করে নিই।
দুপুরে পুজোর পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে উঠতে বিকেল হয়ে গেল। এখন সন্ধেবেলা বসেছি একটুখানি কফি নিয়ে, আর কফিটা খেয়ে একটুখানি বাকিদের সাথে গল্প গুজব করছিলাম। তো আজকে পুজোর দিনটা এভাবেই কাটলো ভালোভাবে, সুন্দর করে মায়ের আরাধনা হলো, অর্কর সাথেও কথা হলো, ও পুজো করেছে ওরা। তো তারপরে এখন ও একটুখানি কিছু বাজনা জন্য রেকর্ডিং করবে বা এগুলো করবে। আজকের দিনে মার কাছে সবচেয়ে মানে ওদের তো সবচেয়ে বড় সাধনা এটাই, তো করুক সেগুলো। আমিও আমার কিছু কাজ যেগুলো আছে নিয়ে এসেছি পেন্ডিং, সেগুলো করি, কমপ্লিট করি, একটু গল্প করি। তারপরে আবার রাত্রিবেলা আজকে মেনুতে খিচুড়ি আছে আমাদের, তো খিচুড়ি খাওয়া হবে। তার আগে কাজগুলো সেরে নিই।
সো এতক্ষণ ওই রেকর্ডটা করছিলাম এই সরস্বতী পুজোর জন্যে, আর সামনে প্রজাতন্ত্র দিবস, তো সেটার জন্যই করলাম। তো এখন দেবো ভিডিওটা এডিট করে, তার সঙ্গে এই গোটাটাও তৈরি করব। তো পৌনে আটটা বাজে, তাই দুটোই একসঙ্গে হতে থাকবে। আগে গোটার এটাকে চাপিয়ে দিই, তারপরে এটাকে এডিট করে পোস্ট করব। এই যে আমার গোটার সব জিনিসপত্র, মানে শীতল ষষ্ঠীর যে গোটা আমাদের এদেশীয়দের, তার জিনিসগুলো সব ধুয়ে নিয়েছি। এই এখানে আছে হচ্ছে কুলি বেগুন, এই ছোটো ছোটো বেগুনগুলো, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, আলু, সজনে ফুল, এটা হচ্ছে গোটা মুগ ডাল ভেজানো, রাঙা আলু আর শীষ পালং। এই যে এখানে পালং, এখানে শীষ আছে, এই যে শীষ পালং। তো এইসব ছটা করে আছে, এটা ছ জোড়া, এটা ছটা বেগুন, এইসব করে এই জিনিস দেওয়া হবে মা ষষ্ঠীর জন্য। শীতলের এটা আজকে রান্না হবে, তারপরে কালকে খাওয়া হবে, যেটাকে বলে গোটা সেদ্ধ। সবটাই গোটা, সেটা গোটা সেদ্ধ। যেখানে ছটা আছে, আলু, কড়াইশুঁটি, শিম আর বেগুন চার, আর এখানে রাঙা আলু আর শীষ পালং ছটা। এটা একটু এ আছে, লেগে আছে। তো কোনো কিছু এগুলো কাটা হয় না, খালি এই শীষ পালংয়ের নিচের শিকড়টা খালি কেটে দেওয়া হয়। আর এখানে আছে সজনে ফুল আর এরা। তো প্রথমেই ডালটা সেদ্ধ করব, যেগুলো শক্ত যেগুলো সেগুলো আগে আগে সেদ্ধ হবে, নরমগুলো পরে হবে। তো আলু আর এগুলো দিয়ে দেবো। এই ছোটো ছোটো আলুগুলো নিলাম কেন, বড় আলুর থেকে ছোটোগুলো আলুই ভালো, তো সেই জন্য এগুলোকে নিলাম। আর এবারে পরিমাণটা অল্পই রেখেছি, কারণ কালকে আমি থাকবো না, সকালবেলা আমি নৈহাটি চলে যাবো, এসে কখন খাবো জানি না। তো আগে বেশি একটু বেশি করে করতাম, এদিকে অনেকগুলো বাড়িতে দিতুম, কিন্তু কালকে দেওয়ার সময়ও হবে না আমার, তো সেই জন্য আমি আর হ্যাপা রাখিনি। সো রান্না চাপানো হয়ে গেছে, সব সবজি দেওয়া হয়ে গেছে। প্রথমে দিয়েছিলাম ওই মুগ ডালটা, তারপরে আলু, রাঙা আলু, শীষ পালংগুলো, কারণ ডাঁটাগুলো শক্ত আছে। আর একটু আগে দিলাম হচ্ছে বেগুন, শিম আর কড়াইশুঁটিগুলো। তো তোমাদের দেখিয়ে দিই ভেতরটা কেমন লাগছে। আর ওই কুলের চাটনিও করতে হয়, তো কুলের চাটনিটাও হয়ে গেছে। এই যে এখানে কুলের চাটনিটা আছে, আর এই যে এখানে সব সবজিগুলো নিচে গুলো আছে, উপরে এই দেখতে পাচ্ছ কড়াইশুঁটি, এগুলো ভাপ হচ্ছে। এখন চাপা দিয়ে দিই। নুন অল্প দিয়েছি, আর পরে একটুখানি দিয়ে দেবো। আর লাস্টে সবার শেষে সর্ষের তেল।
সাড়ে আটটা বাজে, এখন তো খিদে খিদে পাচ্ছিল, তো এটা সকালে আনিয়েছিলাম, আর একটা চিপস আছে আঙ্কেল চিপসও, এটাই এখন খাই। আর রাত্রে তো চিল্লা করবো, তো এটা হয়ে যাক তারপরে করবো, এখন করবো না, এখন এটা হয়ে যাক। তো সাড়ে আটটা বাজে, এক্সপেক্টেড সাড়ে নটার মধ্যে হয়ে যাবে, তো তারপরে। সো ফাইনালি রেডি হয়ে গেছে এবছরের গোটা সেদ্ধ, দেখে তো ভালোই লাগছে। এই যে এখানে সব সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর একটু ভাপে থাকলে এখন সেদ্ধ হয়ে যাবে। লাস্টে একটু সর্ষের তেল দিতে হয়, সেটা দিয়েছি। তো এটা প্রথমে আমার দাদু করতো, আমার দাদু রবি সেন, তাকে করতে দেখেছি। সেটা আমাদের পুরনো বাড়ি গোয়াবাগানে, সেখানে তো তখন একান্নবর্তী জয়েন্ট ফ্যামিলি, তো বিশাল বড় একটা লোহার কড়া বা ডেচকিতে হতো উনুনে, সেটা দেখেছি। তারপরে এই কেষ্টপুরেও হয়েছে, আর এখানে মা করতো, তো মার থেকেই দেখে দেখে শেখা। তো এবারে আর কাউকে দেওয়া হবে না, চাপা দিয়ে রেখে দিই এখন, আর একটু ভাপে সেদ্ধ হয়ে যাবে, আর রাত্রিবেলা তখন খুলে দেবো। তো এই আর কি আপাতত। আর ব্যাটারটা চিল্লার করাই আছে, এখন এটা চাপা থাক, রাত্রিবেলা একটু খুলে রেখে দেবো চাপা দিয়ে, কারণ আবার ইঁদুরেরও ভয় আছে, তো একটু সেই জন্য দেখছি কি করা যায়। আর একটা জালি মতো আছে, সেটা দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে গ্যাস ফর্ম করবে না বা কিছু না, খোলা একটু এ থাকবে। সোয়া নটা বাজে, পরে একটু পরে এটা ডিনারের এটা প্রিপারেশনস করবো। তো এবছরের মতো একটা টেনশন থাকে বানানোর, এক বছরে তো একবার বানাই, তো হয়ে গেছে ঈশ্বরের আশীর্বাদে ঠিক মতো করে, মায়ের আশীর্বাদে। এই যে আমার এখানে ডিনার রেডি, এই যেখানে চিল্লাটা যেটা বানিয়েছিলাম, সঙ্গে আচার, আর দুটো কচুরি এসছিলো, আলুর দম আর মিষ্টি, সেটাও সঙ্গে নিয়েছি, ওই জন্য চিল্লা তিনটে নিয়েছি। তো খেয়ে নিই আজকে সরস্বতী পুজোর স্পেশাল ডিনার। কালকে সকাল সাড়ে আটটার মধ্যে আমাকে বেরিয়ে পড়তেই হবে, নাহলে পৌঁছতে পারবো না। তো সেই জন্যে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ি, অলরেডি পৌনে বারোটা বাজে, আর শরীর দিচ্ছে না। So tata, bye bye and good night. আজকের মতো ব্লগ এখানেই, ফিরে আসছি আগামীকাল। আজকের ব্লগ ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং আবারও সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। মা ঈশ্বর তোমাদের আমাদের সবার, তোমাদের আমাদের আমাদের সবার জীবন মঙ্গলময় করে তুলুক, আমাদের জীবন সঙ্গীতময়, সাহিত্যময়, সব কিছু নিয়ে আমাদের সৃষ্টি, কালচার সব কিছু উন্নত হোক। সো সবাই ভালো থেকো। Tata, bye bye and good night.